এরপরে বাংলাদেশের প্রত্যেকটা মন্দির মুসলমানরা, আলেম ওলামারা পাহারা দিয়েছে, ঠিক কিনা? কিছুদিন পূর্বে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা গিয়েছে, সেখানে আমাদের মাননীয় ধর্মমন্ত্রীর নির্দেশে সারা বাংলাদেশে আলেম ওলামারা, ছাত্র জনতা প্রত্যেকটা মন্দির তারা পাহারা দিয়েছে। সারা বাংলাদেশে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। মুসলমানরা যে শান্ত, সেটাই তার প্রমাণ তারা দিয়েছে। কিন্তু হিন্দুদের মধ্যে একটি সংগঠন হচ্ছে ইসকন। সেই ইসকন উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন গতকালকে আদালত প্রাঙ্গণে আমার এক মুসলিম ভাইকে তারা নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাবো যে ইসকন যে সংগঠনটি আছে, সেই সংগঠনকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খুনি হাসিনা বাংলাদেশ থেকে চলে যেয়ে ক্ষান্ত হন নাই, সে ভারতে বসে বসে ওই দাদা বাবুদের কথার সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে দিন দিন। বিভিন্নভাবে উস্কানি দিয়ে, ইসকনকে উস্কানি দিয়ে মুসলমানদের সাথে দাঙ্গা লাগানোর জন্য পায়তারা করতেছে। আমরা সচেতন মহল যারা আছি, আমরা সব সময়, আমরা সদা সর্বদা আমরা সচেতন থাকবো। গত 5ই আগস্ট খুনি হাসিনা দেশ থেকে পদত্যাগের পরে দেশের কি অবস্থা হয়েছে, এরপরে বাংলাদেশের প্রত্যেকটা মন্দির মুসলমানরা, আলেম ওলামারা পাহারা দিয়েছে, ঠিক কিনা? কিছুদিন পূর্বে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা গিয়েছে, সেখানে আমাদের মাননীয় ধর্মমন্ত্রীর নির্দেশে সারা বাংলাদেশে আলেম ওলামারা, ছাত্র জনতা প্রত্যেকটা মন্দির তারা পাহারা দিয়েছে। সারা বাংলাদেশে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। মুসলমানরা যে শান্ত, সেটাই তার প্রমাণ তারা দিয়েছে। কিন্তু হিন্দুদের মধ্যে একটি সংগঠন হচ্ছে ইসকন। সেই ইসকন উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন গতকালকে আদালত প্রাঙ্গণে আমার এক মুসলিম ভাইকে তারা নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাবো যে ইসকন যে সংগঠনটি আছে, সেই সংগঠনকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খুনি হাসিনা বাংলাদেশ থেকে চলে যেয়ে ক্ষান্ত হন নাই, সে ভারতে বসে বসে ওই দাদা বাবুদের কথার সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে দিন দিন। বিভিন্নভাবে উস্কানি দিয়ে, ইসকনকে উস্কানি দিয়ে মুসলমানদের সাথে দাঙ্গা লাগানোর জন্য পায়তারা করতেছে। আমরা সচেতন মহল যারা আছি, আমরা সব সময়, আমরা সদা সর্বদা আমরা সচেতন থাকবো। আমাদের মুসলমানদের ভিতরে যেরকম।